হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এসেছি 30 ডেজ চ্যালেঞ্জ।
बीच में से निकल जाते हैं, जा इधर से तो निकल ही नहीं पा रहे हैं।
इधर से ट्राई करो, इधर से निकल जाओगे।
हाँ, इधर से निकल सकते हैं ना?
हाँ।
नहीं नहीं, इधर से भी नहीं निकल पाएंगे निकल।
अरे तुम लोग बुड़बक हो जी।
अरे आप चुप रहिए, हम निकल करके दिखाते हैं, रुकिए देखिए अभी। नहीं नहीं, इधर से नहीं। आप कुछ कह रहे थे क्या?
हम कह रहे थे कि बहुत सिंपल है, देखो इसको ऐसे पकड़ो और ऐसे करके जो है नीचे गिरा दो, ठीक है।
हाँ, अरे वाह, ये तो वाकई में बहुत सिंपल था।
অনেক হলো বকবক, চলুন এবার আমরা ভিডিও স্টার্ট করি। 30 ডেজ চ্যালেঞ্জের মধ্যে এবার আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই আশ্চর্যজনক একটি ভিডিও। আপনারা সকলেই এই টাইগার মুরগির সাথেই অনেক বেশি পরিচিত। মানে বর্তমান সময়ে বাজারে অথবা ফেরিওয়ালারা যেভাবে মাথায় করে এসব টাইগার মুরগি নিয়ে বিক্রি করে থাকে, বাট প্রকৃতপক্ষে এগুলো কি আসলে টাইগার মুরগি নাকি কোনো ব্রয়লারের বাচ্চা অথবা কোনো লেয়ারের বাচ্চা, এই জিনিসটাই ক্লিয়ার করার জন্য আমি আপনাদের জন্য 30 ডেজ চ্যালেঞ্জ নিয়ে এসেছি। This is episode 1। এখন এই এপিসোডে আমি বাজার থেকে, মানে হচ্ছে আমার বাসার সামন দিয়ে একজন ফেরিওয়ালা মুরগির বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছিল আর নাম বলছিল এগুলো হচ্ছে টাইগার মুরগি। আমি তাদের কাছ থেকে প্রায় 10টার মতো মুরগির বাচ্চা কিনে নিয়েছি এবং তারা বলেছে যে এগুলো হচ্ছে রিয়েল টাইগার মুরগি। এখন আমরা এই পর্যবেক্ষণ করে দেখব 30 দিন যে এগুলো কি আসলেই টাইগার মুরগি নাকি 30 দিনের মধ্যে এগুলোর মধ্যে কোনো রকম পরিবর্তন আমরা দেখতে পারি। এগুলো কি টাইগার মুরগি থাকে নাকি এগুলো ব্রয়লার অথবা লেয়ার মুরগিতে রূপান্তর হয়ে যায়। আজকে হচ্ছে প্রথম দিন, আমরা মুরগির বাচ্চাগুলোকে একটি কার্টুনের ভেতর আমরা তাদের ঘর তৈরি করে দিয়েছি এবং খাবার হিসেবে আমি তাদের ফিড দিচ্ছি। এই ফিডগুলো ছোট ছোট মুরগির বাচ্চাদেরই খাওয়ানো হয়। অপেক্ষা করুন এপিসোড 2 এর জন্য।